আমি আমার চ্যানেলে মাঝে মাঝে কিছু ফেস প্যাক আপলোড দিব, যেগুলা খুব সহজে আপনারা কিচেন থেকে পাওয়া কিছু উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন। আর স্পেশালি তাদের জন্য যারা রান্না বাড়া নিয়ে এতটাই ব্যস্ত যে নিজের সামান্য যত্নটুকু নিতে পারছেন না, তো আপনারা কিচেনেরই পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে এই ফেস প্যাকগুলো তৈরি করতে পারবেন। এটা হচ্ছে কাঠবাদাম, আমি 2 ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ইজিলি এগুলা ছিলে নিচ্ছি। আর এবার এগুলাকে পেস্ট করে নিব। পাটায় যদি পিষেন তাহলে পাটাটা মেক শিওর খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি পেস্ট করে নিছি। এখন এখানে আমি অ্যাড করে নিচ্ছি মিল্ক, তারপরে হচ্ছে হানি, আর আমি এখানে দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা যদি আপনার স্কিনে জ্বালাপোড়া করে তাহলে কিন্তু আপনি ইউজ করবেন না। আর যদি ব্রণ থাকে, ব্রণের মধ্যে জ্বালাপোড়া করতে পারে, ইউজ করবেন না। লেবুর রসটা স্কিপ করে দিলেও হবে। এবার আমি অ্যাড করে নিচ্ছি অল্প একটু হলুদ। এবার খুব ভালোভাবে এইটাকে পেস্ট করে নিতে হবে। 10 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এগুলাকে এইভাবে চামচ দিয়ে পেস্ট বানিয়ে নিন। অনেক সফট একটা পেস্ট হতে হবে। তারপরে এটা আপনার ফেসে অ্যাপ্লাই করুন। আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি, আর সেম টাইমে আমি কিন্তু এটা ফেসেও অ্যাপ্লাই করছি। আমি এই ফেস প্যাকটা ইউজ করে অনেক ভালো ফল পেয়েছি, যার জন্য আপনাদের কাছে শেয়ার করছি। কারণ আমি জানি আমার মতো আপনারা অনেকে ব্যস্ত হয়ে গেছেন রান্না বাড়া এগুলা সংসার নিয়ে, নিজের যত্ন নেওয়ার একদম সময় নেই। তো আমি মাঝে মাঝে যে ফেস প্যাকগুলো ইউজ করি সেগুলাই আপনাদেরকে আমি শেয়ার করছি। এখন দেখেন 20 মিনিট ভালোভাবে রাব করার পরে এখন আমি ওয়েট করব যে হাতটা শুকিয়ে যাওয়ার। হাতটা শুকিয়ে গেছে। এখন আমি আবার এগুলা এইভাবে হালকা হালকা ম্যাসেজ করে সবগুলাকে তুলে নিচ্ছি। তারপরে আমি একটু কুসুম গরম পানিতে এগুলাকে ছাড়িয়ে নিব। আপনাদের সামনেই আমি করব এটা। আর আপনারা ওয়াশরুমে গিয়ে খুব ভালোভাবে এগুলাকে ধুয়ে নেবেন হালকা গরম পানি দিয়ে। আর এই প্যাকগুলা আপনারা ইউজ করলে দেখবেন যে আসলে এমন কিছু না যে সাথে সাথে ইউজ করার সাথে সাথে আপনার ফেস একদম সাদা হয়ে যাবে, এরকম কিছু না। বাট আপনারা যদি সপ্তাহে 2 দিন ইউজ করেন, আস্তে আস্তে করে আপনার স্কিনের যে কালো দাগ পড়ে গেছে, রোদে পোড়া ভাব, এগুলা কিন্তু উঠে যাবে। দেখেন আমি এক হাতে ইউজ করেছি আর এক হাতে ইউজ করি নাই। আমি যে হাতে ইউজ করেছি সে হাতে অনেক গ্লো দিতেছে, উজ্জ্বলতা চলে আসছে, প্লাস যে হানির কারণে যে সফটনেস ভাবটা আসছে এটা অসাধারণ। তো আপনারা এটা ট্রাই করবেন। আর আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা যখন চ্যানেল সাবস্ক্রাইব করেন তখন আমি অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও আপলোড করার।